আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে কিভাবে একদম সহজে বশীকরণ করা যায়, মনের মানুষকে কাছে পাওয়া যায়, আজকে একটা বশীকরণ, বিবাহিত অবিবাহিত বশীকরণ মন্ত্র দেব, নিজের গুরু মন্ত্র। এই গুরুবিদ্যা দ্বারা আপনি বশ করতে পারবেন, আপনি আপনার মনের মানুষকে বশীভূত বানাইতে পারবেন, নিজের স্ত্রীকে বশ করতে পারবেন আজকের এই বিদ্যার মাধ্যমে। এটা বিভিন্ন কাজে কাটানো যায় বিভিন্ন নিয়মে। আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারবো, যতটুকু ইনশাল্লাহ বোঝানো সম্ভব ইনশাল্লাহ বুঝিয়ে দেব। আর যদি মনে হয় আমার দেওয়া বিদ্যা আপনার উপকারে আসবে, ইনশাল্লাহ করতে পারেন। আর যদি আপনার উপকারে না আসে, করার দরকার নাই। আপনি যদি শুধু শুধু আমার বিদ্যা দ্বারা উপকার না পান, তাই তো কাজ করে লাভ নাই, এটাই। আর যদি আপনি উপকার পান আমার বিদ্যা দিয়ে কাজ করুন। মন্ত্রটি শনিবার মঙ্গলবারে মুখস্থ করে নেবেন, নিরামিষ খেয়ে মুখস্থ করিয়া নিতে হবে। আর যারা পার্সোনাল কাজ করাইবেন, ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো অথবা কল করবেন। হোয়াটসঅ্যাপে নক দিবেন না, অনেক সময় হোয়াটসঅ্যাপে দিলে নাও পেতে পারেন। ইমো অথবা কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দূরে থেকে কাজ করাইতে পারবেন, আর অথবা যা যা লাগে জিনিসপত্র লাগে কুরিয়ারে পাঠিয়ে দেব। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, প্রথম অবস্থায় আপনি যদি এই কাজটি করতে যান, অবশ্যই স্বয়ং সিদ্ধ করতে হবে। 333 বার জপ করে অমাবস্যা রাতে আসন পেতে বসে কাজ করতে হবে। আসন বন্ধ করবেন, নিজের শরীর বন্ধ করবেন, উস্তাদকে স্মরণ করবেন। এই কাজগুলো চালাইতে গেলে উস্তাদ এজাজত লাগে, এজাজত নামা লাগে। উস্তাদের অনুমতি যদি আপনার না থাকে, কোনো এজাজত না থাকে, দোয়া না থাকে, কিছুই হব না। যতই কাজ করেন কিছুই হব না, মাথায় রাখবেন। এগুলা সাধারণ কোনো কাজ না, মনে করেন না যে একবারে সাধারণ কাজ, সাধারণ না। যদি বুঝে শুনে কাজ করতে পারেন করবেন, আর যদি উল্টা পাল্টা করেন কাজ কিন্তু হইব না, উল্টা আরো বশ করতে গিয়ে বিচ্ছেদ হয়ে যাবে, মনে রাখবেন। মন্ত্রটি কাটানোর নিয়ম হচ্ছে, আপনি পুতুলের উপরে কাটাইতে পারবেন, চাইলে আপনি কাম সিঁদুরের উপরে আপনি কাটাইতে পারেন। ওই কাম সিঁদুর যদি পইরা কোনো খাবারের সাথে খাওয়াই দেন তাইলেও কাজ করব। আর পুতুলে কাম সিঁদুর লেপটাইয়া দিয়া পুতুল বানাইয়া তার ব্যবহারে কাপড় দিয়ে যদি মন্ত্র 101 বার জপ করে 101টা ফুক দিয়া চলাচল পথে রাত 12টার সময় দেওয়া যায়, 7 দিনের ভিতরে কাজ করবো। আপনার আত্মবিশ্বাস থাকতে হইব, যে ভরসা থাকতে হইব যে কাজ হইব। আর যদি বিশ্বাস না থাকে ভাই, কাজ করবেন কিছুই হব না, কোনো ফলাফল আসবে না, মাথায় রাখবেন। আর অনুমতিটা আমি সবাই দিয়া দিয়ে ফোন করা লাগবে না, যদি প্রয়োজনে কাজ করা লাগে তাইলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন।